শত্রুর বিরুদ্ধে তার এক চাহনিতেই চারদিকে তুমুল ঝড় ওঠে। প্রতিপক্ষ যতই শক্তিশালী হোক, দর্শকের আগেভাগেই জানা তিনি তাদের ঘায়েল করেই ছাড়বেন। অহরহ অ্যাকশনের দৃশ্যে আর বজ্রকণ্ঠের মতো ডায়লগ দিয়ে কোটি কোটি মানুষের মনে সুপারস্টার বনে গিয়েছেন থালাপতি বিজয়। কিন্তু এখন আর এটি শুধু সিনেমার গল্প নয়, তামিলনাড়ুর লাখো তরুণের কাছে পর্দা থেকে বাস্তবের হিরো হয়ে উঠলেন থালাপতি বিজয়। রাজনীতির মঞ্চে তিনি যেন এখন এক দুর্ভেদ্য প্রতিরোধের প্রতীক। অনেকের ধারণা, বিজেপির মোদী সরকারের বিরুদ্ধে থালাপতির এই হুঙ্কার দেশটির দক্ষিণ প্রান্ত ছাড়িয়ে পুরো দেশের রাজনীতির হিসেব নিকেশে তৈরি করবে এক নতুন অধ্যায়। গত ২২ আগস্ট ভারতের তামিলনাড়ুর মাদুরাইয়ে বিজয়ের সমাবেশে জড়ো হয় প্রায় ৪ লাখ মানুষ। সেখানেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপিকে আদর্শিক শত্রু আখ্যা দিয়ে বেশ আলোচনার জন্ম দিয়েছেন তিনি। রাজনীতিতে পদার্পণের পর থেকেই নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে বারবার আলোচনায় এসেছেন এই অভিনেতা। ওই সমাবেশে দেওয়া তার কিছু বক্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়েছে। লাখো মানুষের সামনে হুঙ্কার দিয়ে থালাপতি বিজয় বলেন, জঙ্গলে শেয়াল, চিতার মতো অনেক প্রাণী থাকে, কিন্তু সিংহ থাকে একটাই। সিংহ একা হলেও সবসময় সেটি সিংহই থাকবে। দক্ষিণী এই সুপারস্টার আরও বলেন, তার দল তামিলগা ভেট্রি কাজাগাম কাউকে ভয় পায় না, পুরো তামিলনাড়ু আমাদের সঙ্গে আছে। আসুন আমরা ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে একসঙ্গে রুখে দাঁড়াই। ২০২১ সালে স্থানীয় নির্বাচনে অংশ নেয় একসময় থালাপতির ফ্যান ক্লাব হিসেবে যাত্রা শুরু করা বিজয় মাক্কাল ইয়াক্কালাম। সেই সময়ই ১৬৯ আসনের ১১৫টিতে জয়লাভ করে দলটি। স্থানীয় নির্বাচনে জয়লাভ করার পরপরই রাজনৈতিক অঙ্গনে বিজয়কে নিয়ে শুরু হয় আলোচনা। তার রাজনীতিতে যোগ দেওয়া নিয়ে শুরু হয় জোর গুঞ্জন। ২০২৪ সালে গুঞ্জনকে সত্যে রূপ দিয়ে তামিলগা ভেট্রি কাজাগাম দল গঠন করেন বিজয়। এছাড়াও পেট্রোল ও ডিজেলের বাড়তি মূল্যের প্রতিবাদ জানাতে ভোট কেন্দ্রে সাইকেলে চড়ে উপস্থিত হয়েছিলেন তিনি। চলতি বছর রমজানে ইফতার করেন তামিলনাড়ুর মুসলিমদের সঙ্গে। এসব ঘটনায় বেশ কয়েকবারই তুলেছেন আলোড়ন। পুরো রাজনীতির মাঠ এখন তার দিকে নজর রাখছে। নরেন্দ্র মোদীর বিজেপি শাসিত ভারত সরকারের বিরুদ্ধে তার এমন হুঙ্কার কি শুধু পর্দার নায়কের মতোই, নাকি বাস্তবেও তা সত্যি হয়ে উঠবে, এখন সেটি সময়ের অপেক্ষা। Ashikur Rahman, Jugantor news.